গ্রামের পরিবেশ এত সুন্দর, দেশে না গেলে আসলে এই সিজনে বোঝাই যায় না। তো বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ, সবারই যাদের গ্রাম আছে দেশের বাড়িতে গিয়ে বাচ্চাদের ঘুরিয়ে নিয়ে আসা উচিত, কারণ আবার একটা আনা এক বছর স্কুল কোচিং সব কিছু নিয়ে ব্যস্ততায় থাকতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা দেশের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, আমার ভিডিও কালকে যারা দেখেছেন নিশ্চয়ই দেখেছেন। তো আসলে একসাথে একটানা পুরোটা কমপ্লিট করা সম্ভব না, তো তা আমি তিন চার দিন মিলিয়ে পাট পাটভাবে দেখাবো আপনাদেরকে আমরা দেশে গিয়ে কী করলাম, কত মজা করলাম, আনন্দ করলাম। আমার বোন তো খুবই খুশি। তো আমরা এখানে গাড়ি সাইডে রেখে একটা শসা ক্ষেত দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, এত সুন্দর চারদিকটা অপূর্ব লাগতেছিল। তো আল্লাহর রহমতে আল্লাহর এত সৃষ্টি অসাধারণ, না দেখলে চোখের সামনে বোঝাই যায় না, আসলে অনেক সুন্দর লাগতেছিল। তো গ্রামের বাড়িতে আরও সর্ষে ক্ষেত আছে, সেগুলো মনে হয় আরও ছোটো, তা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো, কারণ ওর জেঠি ওদেরই নিজেদেরই সর্ষে ক্ষেত আছে। তো রাস্তার পাশে দেখে আমরা এখানে কিছু ছবি তোলার জন্য গাড়িটা পার্কিং করছি সাইডে। তো সে আবার খুবই আনন্দ, এত সুন্দর সর্ষে দেখে। আর শীতকালেই মনে হয় সর্ষে ক্ষেত করে, আমি সঠিক জানি না। তো আমরা এখানে কিছু ছবি তোলার জন্য গাড়িটা সাইডে রেখে এখানে দাঁড়াইছি। আমরা গ্রামের কাছাকাছি চলে আসছি। তো এটা অবশ্যই জামালপুর ছিল, জামালপুর গিয়েছিলাম, ওদের দেশ হচ্ছে জামালপুর। তো এখানে তাকে ছবি তোলার জন্য খুবই ইয়ে করতেছে, সে কিছুতেই তুলবে না, তার এগুলো দেখে তার এখান থেকে আর যেতে ইচ্ছা করতেছে না। তো আমরা বলতেছিলাম যে গ্রামের বাড়িতে গেলে আরও অনেক সর্ষে ক্ষেত আছে। তো এখানে আমরা কিছু স্টিল ছবি তুলে তারপর এখন আমরা আবার গাড়ি করে চলে যাব। তো সে কিছুতেই দাঁড়াতে চাচ্ছে না, চটপট তার বাবা তাকে কিছু ছবি তুলে দিল। তো আমরা আবার রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে। তো এই যে চলে আসছি, এখানে পুরোপুরি এটা গ্রাম না, এটা হচ্ছে শহরের ভিতরেই তার আপুর বাসা। এখান থেকে আমরা আবার গ্রামে যাব। আপু বাসাটা খুবই সুন্দর, এখানে সিম গাছ আপু লাগাইছে। ছোট বাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর চারপাশ। তো এখানে এসেও তার তেমন একটা ভালো লাগতেছে না, কারণ এটা তো গ্রাম না, গ্রামে আমরা যে ঢাকায় থাকি তার থেকেও বেশি সুন্দর। অনেক বড় বড় রুমগুলো, আবার বাসাগুলো খুব সুন্দর করে আপু গুছাইছে, কিন্তু তার কিছুতেই ভালো লাগতেছে না। সে গ্রামেই আসছে, কিন্তু আসলে এটা এখনও গ্রাম না, শহরেই। তো এই জন্য সে বলতেছে গ্রামে যাবে। সবাই হাসাহাসি করতেছে যে আমরা তো গ্রামেই আসছি, আসলে সে দেশের বাড়ি একদম ভিতরে আরও। তো ওখানে তো গ্রাম অঞ্চল, চারপাশে ক্ষেত বিল সব কিছু, এই জন্য তার কাছে মনে হচ্ছে এটা শহরের মতনই, তার তেমন একটা ভালো লাগতেছে না। তো এটা হচ্ছে তার আপু রান্নাবান্না করছে এখানে আমাদের জন্য দুপুরবেলা। আমরা এখান থেকে খেয়ে তারপর আবার গ্রামের বাড়িতে যাব। তো এখানে আপু অনেক কষ্ট করছে আমাদের জন্য, অনেক কিছুই করছে এত অল্প সময়ের ভিতরে। এখন দুইটা দেড়টা বাজে, আর এখানে অনেক কিছু করছে। তো ভাইয়া আমার ক্যামেরা আসতে লজ্জা পাচ্ছিল, তাই চলে গেছে।
তো সে এসে দেখতেছে যে কি রান্না করছে, তাকে আমি জোর করে ডেকে নিয়ে আসছি। সে শসা ছাড়া কিছুই বোঝে না। এখান থেকে কতগুলো শসা নিয়ে গেছে। তো আপুর সাথে দুষ্টামি করতেছে। আপু এখানে ডিম রান্না করছে, বেগুন ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও আর অনেক ভাজি ভর্তা অনেক কিছু করে ফেলছে। তো আমরা এতটা জার্নি করে আসছি এখন, তারপরেও দেখা গেছে আপু এত অল্প সময়ের ভিতরে অনেক কিছু করছে। তাকে আবার আমি এখানে এসে অল্প একটু খাওয়াচ্ছি, কারণ আমরা আসার সময় দেখছেন যারা আমরা আগের ভিডিও আমরা রাস্তায় খেয়ে ফেলছিলাম খিচুড়ি। তো এখানে আমার আন্টি আঙ্কেলও খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন আমরা আবার একদম গ্রামের বাড়ি, তার দাদুর বাড়ি, ওখানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর চারপাশটা অনেক সুন্দর, আপুর বাড়িটাও সুন্দর। আপু এখানে কচু গাছ, সিম গাছ অনেক কিছু লাগাইছে। আর এখানে চারপাশে ঢাকার মতন বিল্ডিং, অনেক বড় বড় হাইরাইজ। তা সে এই জন্য তার মনে হচ্ছে না এটা গ্রাম দেশ, এই জন্য তার বেশি একটু ভালো লাগে নাই। সে খালি বলতেছে গ্রামে এসে বলতেছে সে গ্রামে যাবে, গ্রামে যাবে।